খেলা কিন্তু একটা শুরু হয়ে গেছে। আশ্চর্যজনক ঘটনা ভাই, হাসনাত যে দাবি করছে আবার পাল্টা খণ্ডাচ্ছে কে? সারজিস।
দেখুন দর্শক, তাদের দুই গ্রুপের মধ্যে কি ভয়াবহ সংঘর্ষ হচ্ছে এবং সর্বশেষ খুবই এদিকে এবার হাসনাত আবদুল্লাহ এবং সারজিসের মধ্যে মুখোমুখি ঝামেলা হয়। দেশের অস্থিতিশীল পরিবেশ মোকাবেলায় সেনাপ্রধান ভয়াবহ অ্যাকশন নেন। ডক্টর ইউনূসের উপরেও কঠিন প্রভাব পড়ে। হঠাৎ দেশের পরিস্থিতি সম্পূর্ণ ঘুরে গিয়েছে।
হাসনাত আবদুল্লাহ বড় ধরনের বিপদেই পড়ে গেলেন। এবার তার সহকর্মী সারজিস আলম তার বিরুদ্ধে দাঁড়ালেন।
নতুন রাজনৈতিক দল মনে হচ্ছে যে নিশানা হারিয়ে ফেলেছে। কোন নিশানায় তারা আগাচ্ছে সেটা এখন জনগণের কাছেও যেমন স্পষ্ট নয়, তাদের নেতাকর্মীদের মধ্যেও কিছুটা নতুন করে সন্দেহ তৈরি হয়েছে বলে মনে হচ্ছে।
হাসনাত আব্দুল্লাহর নিরাপত্তার দায়িত্ব নিতে হবে এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। হাসনাত আব্দুল্লাহর কিছু হলে ওয়াকারুজ্জামানের উপরই এটা বতরাবে বলে আমি মনে করছি। জনাব ওয়াকারুজ্জামান, আপনি কি বলেছেন আর না বলেছেন এই নিয়ে এখন যাই হোক, হাসনাত আব্দুল্লাহকে এখন নিরাপত্তা দিয়ে দায়িত্বে রাখাটা মানে তার নিরাপত্তার দায়িত্বটা আপনার উপর অটোমেটিক বতরে গিয়েছে।
আমাদের বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান দেশকে বাঁচানোর জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য কিংবা দেশের স্বার্থে কিংবা ওয়াকারকে বাঁচানোর জন্য যে কোনো পরিস্থিতি হোক না কেন সমস্ত কিছুর মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। আপনারা দেখে থাকবেন যে সমন্বয়ক সারজিস, হাসনাত, পিনাকি, ইলিয়াস।
অসাধারণ পরিকল্পনা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গত 3 দিন 4 দিন ধরে যে নাটকটা চালানো হলো সারা দেশে ইউনূস সাহেবের মাধ্যমে, আমরা সব একেবারে বোকার স্বর্গে বাস করি, আর ওনারা হচ্ছে একেবারে জিনিয়াস মাইন্ড, সত্যি জিনিয়াস মাইন্ড। এরকম একটা নাটক যে 84 বছর বয়সী একজন বৃদ্ধের মাথা থেকে বার হতে পারে, এটা সত্যি বাহবার যোগ্য।
সেনাপ্রধান আসলে কি করতে চায়, সেনাপ্রধান কি করতে চাইলে আমি এটা নিয়ে মোটেও চিন্তিত না। আমি চিন্তিত আসলে যেসব রাজনৈতিক দলের নেতারা সেনাপ্রধানের পক্ষে, আমি তাদেরকে নিয়ে চিন্তিত। তারা কি দেশকে ভালোবাসে নাকি?
হ্যাঁ, অনেকে এখন দেশকে ভালো না বেসে দেশকে ধ্বংস করার চেষ্টা করে। দর্শক শ্রোতা, হাসনাত আবদুল্লাহ একটা বক্তব্য দিয়েছিলেন সেনাপ্রধানের বিরুদ্ধে এবং এইটার প্রতিবাদে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সারজিস আলম পাল্টা একটা পোস্ট দেন এবং তিনি কিন্তু অনেক কথা বলেন এবং এইটা নিয়ে অনেক ঝামেলা সৃষ্টি হয়, অনেক তাণ্ডব সৃষ্টি হয় দেশের মধ্যে, রাজপথের মধ্যে এবং দুই গ্রুপের মধ্যে। দর্শক শ্রোতা, দেশের বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, চুরি, ডাকাতি, ধর্ষণ অনেক গুণ বেড়ে গিয়েছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেনাপ্রধানকে নিয়েও অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এইসব বিষয় নিয়ে সেনাপ্রধানও বক্তব্য দেন এবং তিনিও পদক্ষেপ নেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। এখানে কিন্তু দেখতে পারবেন দেশের আপডেট নিউজগুলো ধারাবাহিকভাবে।
সারজিস না হাসনাত? কেউ কেউ বলছেন সারজিস সারজিস, কেউ কেউ আবার বলছেন হাসনাত হাসনাত। খেলা কিন্তু একটা শুরু হয়ে গেছে। আর এই খেলার জায়গাটা থেকে আমরা দেখছি আশ্চর্যজনক ঘটনা ভাই। হাসনাত যে দাবি করছে সেই দাবিকে আবার পাল্টা খণ্ডাচ্ছে কে?
সারজিস। হাসনাতের যে বক্তব্য নিয়ে পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে গেল, এখন এই আন্দোলনের অন্যতম দুই কি বলা হয় যে নায়ক বা কেউ কেউ বক্তব্য খলনায়ক, যেটাই হোক, দুজন কিন্তু মেড ইন ছাত্রলীগ। আর সেখান থেকে এসে এনসিপির মূল দায়িত্বতে কিন্তু তারা বসেছেন। হাসনাত আব্দুল্লাহ আমাদের সেনাবাহিনীকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন বা সেনা প্রধানকে নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন, সেই বক্তব্যটাকে সরাসরি কৌশলে বা প্রত্যাখ্যান করেছেন আমাদের সারজিস আলম। আর এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে তোলপাড়। দেখি আমরা আসলে ঘটনার প্রেক্ষাপট কি। যদি আমরা দেখি যে হাসনাতের বক্তব্যকে ভুল প্রমাণিত করেছেন বা হাসনাত ভুল বুঝেছেন, ঘুরাইয়া ফিরাইয়া অনেক কষ্ট করে লম্বা চূড়া একটা স্ট্যাটাস দিয়েছে হাসনাত, আর বিপরীতে সারজিস। আর হান্নান মাসুদ বলতেছে, ভাই আপনারা যা শুরু করছেন দুইজনের একজন মিথ্যা বলছেন। এখন কে মিথ্যা বলছে? যেহেতু সারজিসের বক্তব্য সেনাপ্রধানের দিকে চলে গেছে, তো জাতিপর বলতেছে এখন সারজিস তুই মিথ্যাবাদী, হাসনাত ভাই সঠিক। এখন হাসনাত ভাই কাদের কাছে সঠিক? যাদের মতাদর্শ হাসনাতের সাথে মিলে তাদের কাছে হাসনাতের সঠিক। সারজিস কি বলছে আমরা দেখি। সারজিসের যে পোস্টটা আমরা যদি শর্টকাট দিকে বিশাল পোস্ট দিছে, তার বক্তব্য, যেভাবে এই কথাগুলো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসেছে এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি। আর তারপর সে লিখছে যে বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে। কথা কিন্তু সত্য, রাজনীতিতে অনেক কিছু হয় পেছনে পেছনে তলে তলে, রাষ্ট্রীয় সিস্টেম সেটআপে অনেক কিছু কিন্তু আসলে হয়। তো এই দুই দিনের আনাড়ি ভাতের কয় অন্ন, এদের সাথে যে আলোচনায় বসবে, তা যারা ওই লেভেলের ক্যারেক্টার রাষ্ট্রকে পরিচালনা করবেন বা অনেক জরুরি বৈঠক থাকে রাজনৈতিক দলগুলোর মাধ্যমে, তো এইসব জায়গায় এইসব পোলাপানের পাত্তা থাকবে আর অস্তিত্ব পাবে। এই কথাটা কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি একই জিনিস বলছে। তারপরে ধরেন সারজিস ওই জিনিসটাই বুঝাইছে, কারণ আগামী দিন এদেরকে কেউ আর ডাকবে না। কারণ এই যে ডাইকা নিয়ে একটা কথা বলা বা এরা গেলে কোথাও একটা বৈশা কথা বলে, সেই কথাগুলো পরক্ষণে আবার সামনে চলে আসে, তো যারা বসে তারা তো বিপদে পড়বে। আচ্ছা, সারজিস আলম তার পোস্টে লিখেছেন, 11ই মার্চ সেনানিবাসে তাদেরকে ডেকে নেওয়া হয়নি, বরঞ্চ তারা নিজেরা গিয়েছেন। তার বক্তব্য হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু সারজিসের স্ট্যাটাসটাকে দেখাই, তার বক্তব্যটা হচ্ছে, সেদিন আমি এবং হাসনাত সেনা প্রধানের সাথে গিয়ে কথা বলি, আমাদেরকে ডাকা হয় নাই। আমাদের সাথে দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্য যাওয়ার কথা ছিল, হতে পারে নাহিদ, কারণ এরাই সিন্ডিকেট, কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি। স্পষ্ট করে জানিয়ে রাখি, সেদিন সেনানিবাসে আমাদেরকে ডেকে নেওয়া হয়নি, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সাথে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা উত্তর আদান প্রদান হতো।
এখানে লম্বা চূড়া তার বক্তব্য। তারপরে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে তার বক্তব্য হচ্ছে যে হাসনাতের বক্তব্যে যে টপিকগুলো এসেছিল, রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন, শিরিন শারমিন, সোহেল তাজ, এইসব নিয়ে কথা হয়েছিল, আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, ইলেকশন নানান কথা ছিল। কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগকে যেই টোনে হাসনাত ফেসবুকে উপস্থাপন করেছে, সারজিস মনে করছে কনভারসেশনটা ততটা এক্সট্রিম ছিল না, তবে অন্য কোনো একদিনের চেয়ে অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড এবং সো কনফিডেন্ট ছিল।
হাসনাত আব্দুল্লাহর নিরাপত্তার দায়িত্ব নিতে হবে এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। হাসনাত আব্দুল্লাহর কিছু হলে ওয়াকারুজ্জামানের উপরই এটা বতরাবে বলে আমি মনে করছি। জনাব ওয়াকারুজ্জামান, আপনি কি বলেছেন আর না বলেছেন এই নিয়ে এখন যাই হোক, হাসনাত আব্দুল্লাহকে এখন নিরাপত্তা দিয়ে দায়িত্বে রাখাটা মানে তার নিরাপত্তার দায়িত্বটা আপনার উপর অটোমেটিক বতরে গিয়েছে। কেননা আমরা জাতিসংঘের রিপোর্টের মাধ্যমে দেখতে পেয়েছি সেনাবাহিনীর একদল বিপদগামী মানুষ জনতার উপরে ঝাঁপিয়ে পড়েছিল জুলাইয়ের বিপ্লবে। সেই জাতিসংঘের রিপোর্টে যেহেতু সেনাবাহিনী সহ অনেকগুলা বাহিনীর নাম এসেছে, সেহেতু হাসনাত আব্দুল্লাহ যা বলেছে জাতিসংঘ তা সাপোর্ট করে যাবে। আর জাতিসংঘের সাপোর্ট করার, বিরোধিতা করার সাহস বাংলাদেশের সেনাবাহিনী না দেখাবে সেটাই আমি চাই। কারণ বাংলাদেশের সেনাবাহিনীকে আমি ভালোবাসি, আমার ভাই, আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন রয়েছে সেনাবাহিনীর ভিতরে বহু মানুষ। তাই সেনাবাহিনী আমাদের গর্বের বিষয় এবং 99% সেনাবাহিনী হলো দেশপ্রেমী। 1% সেনাবাহিনীর ভিতরে 1% রয়েছে যারা হাসিনা নির্বাচিত মানুষের উপরে কি করেছে, কি জুলুম বা কি অন্যায় করেছে, এই রেকর্ড এখন বিশ্ব দরবারে রয়েছে। তো বিশ্ব দরবারের এই রেকর্ডের বিরোধিতা করা কারো পক্ষে সম্ভব না। কেউ যদি এর বিরোধিতা করে সে বোকার রাজ্যে বসবাস করছে। কারণ জুলাই বিপ্লবের নথি যেটা জাতিসংঘ থেকে প্রকাশ করা হয়েছে, যেই রিপোর্ট প্রকাশ করা হয়েছে, যেই গোলা বারুদ, যেই জিনিসগুলা ব্যবহার হয়েছে, সেইগুলা একমাত্র সেনাবাহিনী করতে পারে, জাতিসংঘের রিপোর্টে রয়েছে।
হাসনাত আর হচ্ছে সারজিস। তো আমাদের বাংলাদেশের আপনার সেনাবাহিনীর ভিতরে আপনার মেজর লেভেলের কিংবা আরো হাই লেভেলের যত অফিসারগুলো আছে, মানে বর্তমান প্রতিনিয়ত দিনের পর দিন নানান জায়গায় একের পর এক এক একটা মনে করেন মিটিং হচ্ছে সেনা প্রধান ওয়াকারের সাথে। আমাদের বাংলাদেশে কি তাহলে সেনা শাসন হতে যাচ্ছে? অনেকটা এইরকমই। আমাদের বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান দেশকে বাঁচানোর জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য, কিংবা দেশের স্বার্থে, কিংবা ওয়াকারকে বাঁচানোর জন্য, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আপনার সার্বভৌমত্ব বাঁচানোর জন্য কিংবা সম্মান বাঁচানোর জন্য বহির্বিশ্বে যে একটা সুনাম, সমস্ত কিছু যে অর্জন করছে তিলে তিলে, এই অর্জনটুকু রক্ষা করার জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান আপনার সমস্ত কিছুর দিক দিয়ে পারফেক্ট আছে। অন্যদিকে যে কোনো পরিস্থিতি হোক না কেন সমস্ত কিছুর মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। আপনারা দেখে থাকবেন যে সমন্বয়ক সারজিস, হাসনাত, পিনাকি, ইলিয়াস মানে জঙ্গিবাদীরা, এরা আপনার বিদেশে বসে দেখবেন যে ওয়াকারকে পদত্যাগ করাও, ওয়াকারকে রাখবো না, ওয়াকারকে এটা করবো, ওয়াকারকে সেটা করবো, সেনাবাহিনীকে কি আমরা কি দায়িত্ব দিছি নাকি, মানে দেশের বাপমা হয়ে গেছে ওরা, হ্যাঁ, যে সেনাবাহিনীকে দায়িত্ব দিছে কিনা। আরে বেটা, 5ই আগস্ট যদি সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি যদি তোদের অবস্থান না নিয়ে কথা না বলতো, তাহলে তোরা কি শেখ হাসিনার পদত্যাগ করাইতে পারতি, বা তারা একটা চুল ব্যাকা করতে পারতি, বা সেনাবাহিনী যদি একটু ব্যাকা হয়ে বসতো পারতি কিছু করতে? বাংলাদেশে আরো লাশ পড়তো, বাংলাদেশে আরো লাশ পড়তো। কিংবা তিন বাহিনীর প্রধান যদি বাংলাদেশে একটা তদন্ত চালাইতো যে কারা বা কাদের মাধ্যমে এগুলো হইতেছে, বাঁচতে পারতি? পারতি না। এটা হচ্ছে বর্তমান হাসনাতের অবস্থা। কোন দিনের অবস্থা এই ভিডিওটা আপনারা অনেকেই দেখে থাকছেন যে যেদিন থেকে নাকি আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারের পিছনে লাগছে সেদিন থেকে তার এই অবস্থা। কেন? আপনারা তারা বলতেছে যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে ফেলবে, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ফেলবে, আওয়ামী লীগকে উপরে ফেলে দিবে, আওয়ামী লীগকে এটা করবে, আওয়ামী লীগকে সেটা করবে। আচ্ছা বলেন তো বুকে হাত দিয়ে, আদৌ কি পসিবল? আদৌ কি এটা সম্ভব? যেখানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান dr_yunus, মানে তিনি আপনার বহির্বিশ্বের সাক্ষাৎকারে, আপনার নানান টিভি চ্যানেলের যে মনে করেন সাক্ষাৎকার, প্রতিটা মনে করেন সাক্ষাৎকারে তাকে একটা প্রশ্ন, কমন প্রশ্ন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এই যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, বিশেষ করে মূল যে সমন্বয়কারীরা হাসনাত, সারজিস বা আদার্স যে বাজারা, তারা বলতেছে যে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করবে, তো আওয়ামী লীগকে কি আপনি নিষিদ্ধ করে দিবেন? তিনি কি বলছে যে না, আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করব না, বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা আমরা কখনো এখন পর্যন্ত বলি নাই বা আর বলবো না। আর উল্টো দিকে সমন্বয়কারীরা বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, বাংলার মাটি থেকে চিরজীবনের জন্য আওয়ামী লীগকে উপরে ফেলে দিব। যেই বাংলার জন্ম দিয়েছে আওয়ামী লীগ, যেই বাংলার জন্ম হয়েছে আওয়ামী লীগের জন্য, আজকে সেই বাংলা থেকে নাকি আওয়ামী লীগকে উঠাই দিব। মানে অনেকটা কি জানো, মানে আসলে বলতে হয় আসলে সারজিস বা হাসনাতের যে বাপ আছে, ওদের বাপ তো মনে করো ওদের জন্ম দিছে, তাই না? এখন ওই জন্মদাতা পিতাকে তারা উপরে ফেলে দিবে। তারা বলবো যে আল্লাহ আমাদের গায়েবী ভাবে আমাদের মায়ের গর্ভের ভিতরে আমাদের পাঠিয়ে দিয়েছে। তারা বর্তমান নবী হতে চায়, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ তাআলা আলাইহি। মানে তাদের বর্তমান যে মনে করেন যুক্তিগুলা অনেকটা আসলে এরকমই ভাই মিলে যায়, সত্যি কথা বলতেছি। এখন আসুন, এই যে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনাবাহিনী, দেখে থাকবেন যে প্রতিনিয়ত এই সমন্বয়কদের এগেনস্টে প্রতিনিয়ত মনে করেন কঠোর হবে, প্রতিনিয়ত কঠোর হবে। আমাদের বাংলাদেশের দেখবেন যত সেনা প্রধান আছে, আমাদের বাংলাদেশে দেখে থাকবেন যে বর্তমান আপনার মেজর লেভেলের বা হাই লেভেলের যত অফিসার আছে, একদম ছোট থেকে একদম হাই লেভেলের যত অফিসার আছে, দেখবেন সবাই বর্তমান কি রেডি, সবাই প্রস্তুত। আমাদের বাংলাদেশে যে কোনো সময় সেনা, আমাদের বাংলাদেশে যে কোনো সময় সেনা শাসন চালু হয়ে যাবে, এটা বাস্তব। কারণ বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই ভয়ঙ্কর। কারণ জঙ্গিবাদীরা আপনার প্রতিনিয়ত বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বহির্বিশ্ব থেকে প্রতিনিয়ত মনে করেন পায়তারা মনে করেন চালাচ্ছে প্রতিনিয়ত। তো এটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী রুখে দেওয়ার জন্য প্রতিনিয়ত বাংলাদেশেও একের পর এক তদন্ত চালাচ্ছে, যেমনটা আপনারা ভিডিওতে প্রথমে দেখলেন। তো আশা করি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, বাঙালিত্ব এবং এই জঙ্গিবাদীদের দমনের ক্ষেত্রে আপনারা বিশেষ একটা ভূমিকা রাখবেন।
সেনাপ্রধান আসলে কি করতে চায়, সেনাপ্রধান কি করতে চাইলো আমি এটা নিয়ে মোটেও চিন্তিত না। আমি চিন্তিত আসলে যেসব রাজনৈতিক দলের নেতারা সেনাপ্রধানের পক্ষে, আমি তাদেরকে নিয়ে চিন্তিত। তারা কি দেশকে ভালোবাসে নাকি? আসলে আমি একটা জিনিস অবাক হই, আজকে যারা এই রিফাইন্ড আওয়ামী লীগের পক্ষে, তারা কি ভুলে গেছেন বাংলাদেশে একটা বিডিআর হত্যাকাণ্ড ঘটেছিল? আপনারা কি ভুলে গেছেন যে শাপলা চত্বরে শত শত মানুষকে হত্যা করা হয়েছিল একদিন এক রাতে? হ্যাঁ, আপনারা কি ভুলে গেছেন লাস্ট 15.5 বছরে কত মানুষকে গুম করা হয়েছে? আপনারা কি ভুলে গেছেন জুলাই আগস্টের কথা? আপনারা ভিন্ন ধরনের নেতাকর্মী, বিভিন্ন ধরনের নেতাকর্মী নেতারা আপনারা এটা মনে করতেছেন, কিন্তু আপনি যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলতেছেন, যে যারা জুলাই আগস্টে হত্যাকাণ্ডের সাথে জড়িত না তাদেরকে দিয়ে একটা আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত করবে এবং তারা নির্বাচন করবে, আর তার আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করলে সেই নির্বাচন ভালো হবে না, এই কথাগুলো বলতেছেন। আচ্ছা, এই যে রিফাইন্ড আওয়ামী লীগের যাদের কথা বলছেন, তারা বিডিআর হত্যাকাণ্ড দেখে দেখে কেন চুপ ছিল? পিলখানা হত্যাকাণ্ড দেখে কেন চুপ ছিল? হ্যাঁ, এই যে শত শত মানুষকে গুম করা হয়েছে, এটার বিরুদ্ধে তারা কোনো কথা বলে নাই? জুলাই আগস্টে এত এত মানুষকে হত্যা করা হয়েছে, এত এত শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে, কই শিক্ষার্থীদের পক্ষে তো একটা পোস্ট কাউকে করতে দেখি নাই। যাদেরকে রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে আসবেন, রাজনীতি করাবেন, কই তারা তো জুলাই আগস্টে শিক্ষার্থীদের পক্ষে ছিল না। <laughs> শোনেন একটা কথা বলি, আর যাই করেন বিবেক বিক্রি করে দেন না। এই আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ বলেন আর যেটাই বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের কখনো ভালো চায় নাই। এই রিফাইন্ড আওয়ামী লীগ দিয়ে আপনি বাংলাদেশের মানুষের ভালো করতে পারবেন না। আপনি সুন্দর নির্বাচনের কথা বলেন, বিগত সময় বিএনপি জামাতকে ছাড়া যে নির্বাচন করছে সেই নির্বাচনগুলো সুন্দর হয়েছে কিভাবে? এটা নিয়ে তো প্রশ্ন তারাই যে বর্তমান যারা রিফাইন্ড আওয়ামী লীগ করার চিন্তা ভাবনা করতেছেন এদেরকে দিয়ে, তারা তো কেউ এটা নিয়ে প্রশ্ন করে নাই যে নির্বাচনে বিএনপি আসলে সেই নির্বাচন কিভাবে ভালো হয়, যে নির্বাচনে বিএনপি আসলে 154টা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেল আওয়ামী লীগ, সেটা নিয়ে কোনো প্রশ্ন তোলে নাই। 18 সালে দিনের ভোট আদৌ হইলো, সেটা নিয়ে কোনো কথা বলে নাই। 24 সালে বিএনপির মতো বড় একটা দল, জামাতের মতো দল নির্বাচন আসলো না, সেই নির্বাচনও আপনারা বৈধতা দিয়ে দিলেন। জামাতের আমির সাহেব একটা কথা বলছিল যে বাংলাদেশের সব থেকে দেশপ্রেমিক হচ্ছে সেনাবাহিনী আর জামাত ইসলাম, সেনাবাহিনী দেশপ্রেমিক। যে দেশের সেনা প্রধান একটা সন্ত্রাসী দলকে আবার প্রতিষ্ঠিত করার জন্য কাজ করে, সে কিভাবে দেশপ্রেমিক হয়? যে কিনা আজ থেকে এক বছরও হয় নাই, এর আগে এত এত মানুষকে হত্যা করে গেল, সে আওয়ামী লীগের কথা আবার যখন বলে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, তারা কিভাবে দেশপ্রেমিক হয়? আসলে যে কথাগুলো বলছে না বিভিন্ন সময় বিভিন্ন নেতারা, এই কথাগুলো আসলে কি প্রমাণ পায়? যে কর্মীদের কপালে দুঃখ আছে। এই যে আওয়ামী লীগের যে পরিস্থিতি আজকে, আওয়ামী লীগের সবাই পালাই গেছে। কালকে আওয়ামী লীগ যদি বাংলাদেশে কোনোভাবে পুনর্বাসন হয়, বিএনপি বলেন, জামাত বলেন, বড় বড় নেতারা ঠিকই পালাই যাবে, কিন্তু ঠেলা খাবো হচ্ছে আমি, আপনি, যারা দেশকে ভালোবাসি। যেমন আমি আমার ব্যাপারটা ক্লিয়ার করি, বিএনপি যদি রিফাইন্ড আওয়ামী লীগের পক্ষে দাঁড়ায়, কিন্তু অন্য অন্য দল যদি আন্দোলন করে যে আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হইতে পারবে না, আমি কিন্তু তাদের পক্ষে গিয়ে আন্দোলন করব। কেন আন্দোলন করব? কারণ আমি চাই না যে বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসুক। বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসলে আমার আপনার মতো কর্মীদেরই সমস্যা হবে, আর কারো কিছু হবে না।
এইখানে অনেকে অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। বিশেষ করে সারজিস এবং হাসনাতের মধ্যে যে একটা মানে তাদের মধ্যে যে একটা দাওয়া, মানে তাদের বক্তব্যের মাধ্যমে এবং তাদের পোস্টের মাধ্যমে তাদের মধ্যে কিন্তু এক প্রকার দ্বন্দ্বের, মানে অনেকে বলতেছে এটা যে হাসনাতের বক্তব্যের প্রতিবাদ সারজিস দিয়েছে এবং এটা নিয়েই এক প্রকার ঝামেলা। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।